হলে বড় স্ক্রিনে ভয় লাগবেই না, অনেস্টলি ভয় লেগেছে।
কিছু সিনে খুব ভয়ঙ্কর, মিউজিকগুলো ছিল খুব ভয়ঙ্কর। I think যারা যারা আসবে হঠাৎ হঠাৎ সাউন্ড বা প্রেজেন্সি যখন হঠাৎ করে একটা আত্মা চলে আসছে,
জাম্প স্কেয়ার যেটা বলে, জাম্প স্কেয়ার।
তখন একটু আপনার গুজবাম্পস হবে, আপনি একটু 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 কেঁপে উঠবেন, মানে এটা নর্মাল I think. এটা পাবেন, এই ভয়টুকু আপনারা পাবেন। কিছু কষ্টের সিনে সেখানে একটু চোখে অজান্তেই পানি চলে আসবে, it's normal.
হ্যাঁ, ultimately এটা তো কষ্টেরই, মানে একটা মেয়ে রিভেঞ্জ নিতে চাইছে আফটার ডেথ।
মানে ওভারঅল আপনার কাছে মনে হবে যে প্রতিটা সিনে আপনারা নিজেদেরকে কানেক্ট করছেন বা অ্যাক্টিংয়ে আমরা জানি না কতটুকু করেছি, বাট আমরা চেষ্টা করেছি আপনাদেরকে যতটুকু সময় আমরা স্ক্রিনে ছিলাম নিজেদেরকে প্রেজেন্সিটাকে প্রপারলি দিতে জন্য আপনারা ওইখানে সামহাউ ইনভলভ হতে পারেন। সো আমি বলবো প্লিজ হরর মুভি নিয়ে যেই ধরনের ঝামেলাগুলো হয় যে ভয় তো পেলাম না, অ্যাম্বুলেন্স আসলো কি না, প্লিজ এই ধরনের
হ্যাঁ, এইগুলো না না না। আর হলিউডে করি আমরা কি ফিউচারে আমরা ভাবতে পারবো যে আরেকটা হরর মুভি প্রেজেন্ট করি? সেটাই, ওরকমভাবে কম্পেয়ার করলে আমরা কোনোদিনই ভালো কাজ আর প্রেজেন্ট করতে পারবো না, ওই সাহসটাই তো চলে যাবে। বাট আজকে অডিয়েন্সের রিয়াকশন দেখে আমার মনে হচ্ছে যে না, ভালো হয়েছে।
হ্যাঁ
তো এখন তো হলে বড় স্ক্রিনে ভয় লাগবেই না, অনেস্টলি ভয় লেগেছে।
স্টোরি বলার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, কিছু কিছু সিনে খুব ভয়ঙ্কর, মিউজিকগুলো ছিল খুব ভয়ঙ্কর। I think যারা যারা আসবে হঠাৎ হঠাৎ সাউন্ড বা প্রেজেন্সি যখন হঠাৎ করে একটা আত্মা চলে আসছে,
জাম্প স্কেয়ার যেটা বলে, জাম্প স্কেয়ার
তখন একটু আপনার গুজবাম্পস হবে, আপনি একটু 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 কেঁপে উঠবেন, মানে এটা নর্মাল I think. এটা পাবেন, এই ভয়টুকু আপনারা পাবেন। তবে খুব তথাকথিত সরি, মানে একদম আমরা যে ভয়ঙ্কর সিনেমাটা বলি, অ্যাকচুয়ালি পুরো সিনেমাটা একদমই ওইরকম ভৌতিক কোনো সিনেমা না যে কথায় কথায় ভয় পাবেন বা ওই ধরনের ট্রল হবে, এই কি সিনেমা দেখলাম।
সেটার জন্য আশা করি ভালো লাগবে। এখন অবধি তো রিয়াকশন কিছু নেগেটিভ দেখছি না, আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়। ভালো, খুব থ্রিলিং একটা ব্যাপার, খুব এক্সাইটেড ফিল হলো যখন আমি দেখলাম অডিয়েন্স এরকম চিৎকার করছে, এরকম হাততালি দিচ্ছে। রিয়েলি মানে এটা অ্যাজ অ্যান আর্টিস্ট এটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট, অনেক বড় অ্যাচিভমেন্ট। মানে অডিয়েন্সের ভালোবাসার জন্যই তো কাজটা করা। আমরা যতই কাজ করি সেটা আলটিমেট গোলটা হচ্ছে যাতে অডিয়েন্সের কাছে একটা জায়গা করে নিতে পারি। তো I think এই মুভিটা একটা জায়গা করে নিতে পারবে। যদি অনেক কন্ট্রোভার্সি হচ্ছে all over the net about this movie, আমি ওটা দেখে আরও একটা কনফিডেন্স কোথাও ব্রেক হয়েছিল, বাট মনে হচ্ছে এখন নিজে দেখার পর যে না, ভালো হয়েছে মুভিটা। প্লিজ আপনারা সবাই দেখুন। আমি নতুন এখানে কাজ করেছি, তো আমি চাইবো যে প্লিজ আপনারা সবাই দেখুন মুভিটা। অ্যান্ড তারপরে মানে ইউটিউব ব্লগার এদের ভিডিও, কিছু কিছু ট্রেলারের পার্ট নিয়ে অনেক কিছু ভিডিও বেরিয়ে যাচ্ছে, আমি লক্ষ্য করেছি। তো সেগুলো দেখে প্লিজ বিচার করবেন না, নিজে প্লিজ হলে গিয়ে মুভিটা দেখুন। তারপরে যদি খারাপ লাগে সেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে লিখুন, একদম মাথা পেতে সেটা রাজি হয়ে যাবো যে না ঠিক আছে, কোথাও একটা ভুলভ্রান্তি ছিল, কোথাও একটা ইয়ে হতেই পারে।
সেটা ঈদের যে ক্রাউডটা ছিল সেটা মোটামুটি এখন গন, মানে এখন যে এতটা ভিড় পাবো সেটা আমি বুঝতে পারিনি, but I am really happy যে এতটা ভিড় হয়েছে এখানে। অ্যান্ড মুভিটা আমি দেখলাম and I am like very happy, আমার খুব ভালো লেগেছে ওভারঅল। এবার বাকিটা তো আপনারা বুঝবেন, অডিয়েন্স বুঝবে যে কীরকম। ওভারঅল আমার এখানে এক্সপিরিয়েন্স খুব ভালো, এখানে co artist, technician and everybody সবাই এত কোঅপারেটিভ ছিল। যে নতুন নায়িকার গলার ভয়েসটা এরকম, এটা আমার ভয়েস নয়। আর দশ এরকমভাবে কীভাবে প্রেজেন্ট করা হয়েছে, because এই ফার্স্ট টাইম আমি মুভিটা দেখলাম, মানে মুভিটা যখন পোস্ট প্রোডাকশন হয় তখনও আমি দেখিনি, আমি এই জাস্ট দেখলাম মুভিটা। আমার যেটা মনে হচ্ছে, মানে আমি তো যেহেতু কাজ করেছি আমি একটু বায়াসড হয়ে যাচ্ছি, কিন্তু দর্শক হিসেবে আমি দর্শকদের দেখে যেটা বুঝতে পারি, তারা যেভাবে হাততালি দিচ্ছিল, যেভাবে চিৎকার করছিল, ওদের যে রিয়াকশনটা, ওটা দেখে মনে হচ্ছে যে অ্যাজ অ্যান আর্টিস্ট কোথাও হলেও একটু সফলতা হয়তো পেয়েছি এতদিনের পরিশ্রমের পরে, এত খাটনি করার পর। অডিয়েন্সের যে রিয়াকশনটা দেখে আমার সত্যি ভালো লাগলো।
বলেছি এবং অনেক আগেও বলেছিলাম যে ইকবাল ভাইকে আমি অ্যাজ এ প্রডিউসার আমি জানি, ডিরেক্টর হিসাবে যে উনি এতটা সফল সেটা আমি কিলহিমে বুঝেছি এবং কিলহিমের স্ক্রিনিং যতটুকু সময় আমি পেয়েছি ততটুকু সময় আমার জায়গাটা ছিল পারফেক্ট এবং আমি খুব ভালো মতো চেষ্টা করেছি। এবং ওনার মেকিং যখন আমি হলে গিয়ে দেখলাম যে উনি ওনার যে মুন্সিয়ানা বলে, সরি আমি এই ওয়ার্ডটার সাথে নতুন নতুন পরিচিত হয়েছি, ওনার মুন্সিয়ানাটা উনি প্রপারলি দেখাতে পেরেছেন। তো ইকবাল ভাইয়ের সাথে DeadBody হচ্ছে আরেকটা কাজ যেটার মধ্যে আমি আসলে যেই ধারার কাজগুলো করতে চাই সেই ধারার কাজের একটা সুন্দর মেকিং আমি ওনার কাছ থেকে পেয়েছি। তো ইকবাল ভাইয়ের কাছে কাজ করার অভিজ্ঞতা ছিল আমার দুর্দান্ত, দারুণ। আমি আবারও ইকবাল ভাইয়ের সাথে কিলহিম 2 করছি এবং আমি চাইবো আমার পরপর কয়েকটা সিনেমা ওনার সাথে করে আমার অভিজ্ঞতাটা বাড়াতে।
রিলিজ হয়েছে, নিজের ভিতরে কেমন লাগছে বিষয়টা?
হ্যাঁ, that's true. কিলহিমের পরে আমার DeadBody সিনেমাটা আসলো, এর মধ্যে একটা 1 ইয়ারের গ্যাপ ছিল, কারণ আমি নিজে থেকেই চাচ্ছিলাম ভালো গল্পের ভালো মেকিংয়ে কাজ করতে। কিলহিম 2-র শুটিং শুরু হবে খুব রিসেন্টলি, আমরা সেটার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো আমি আমার যেই টাইপের সিনেমাটা আমি করতে চাই এরকম একটা প্রপার সিনেমাতে কাজ করতে পেরেছি, তাই আমার খুব ভালো লাগছে। ম্যাক্সিমাম যে কাজগুলো হয় ভালোবাসার, প্রেমের এবং সবসময় একজন আরেকজনের অ্যাফেকশন বা যেটা আমরা অলওয়েজ দেখি, তো আমার কাছে মনে হয়েছে যে এখানে কোনো প্রেম নেই, এখানে প্রেমের ধোকাটা আছে, বা ধোকা না, এটা বিশ্বাসঘাতকতা আছে। তো একটা ডিফারেন্ট স্টোরি ছিল। আর আমি এখানে তো একদমই এখানে মানে তথাকথিত ভালোবাসা, প্রেম, রোমান্স কোনো কিছুই ছিল না। একটা স্টোরি আমরা বলার চেষ্টা করেছি এবং প্রপার একটা স্টোরি বলে এসেছি আমরা। তো আমার কাছে মনে হয়েছে এটা এখন তথাকথিত যত কাজ দেখেছেন আপনারা বা দেখছেন তা থেকে ডিফারেন্ট একটা কাজ হয়েছে। আমাতে আমি দেখলাম অনেক বেশি হাতে তালি দিয়েছে মানুষজন এবং প্রতিটা সিনেই ইনফ্যাক্ট আমাদের গানগুলোই খুব ভালো ছিল, মেকিংগুলো ভালো ছিল, সবার ডায়ালগ ডেলিভারি, তারপর একটা সিনেমাটিক যে ভাইবস, প্রপার একটা সিনেমাটিক ভাইবস ছিল। তো দর্শক তো খুব এনজয় করেছে এবং আমার কাছে মনে হয়েছে সিনেমার আসলে একটা সিনও বোরিং হওয়ার মতো কোনো জায়গা ছিল না।